আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে যে চাই চুপ করে থাকতে, কিন্তু চুপ করে থাকতে পারতেছি না। আজকে যে বর্তমান দেশের পরিস্থিতি, এই পরিস্থিতি অনুসারে আসলে একজন সচেতন নাগরিক হিসাবে আমি চুপ থাকতে পারি না। সেই হিসাবে জাতির উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে দুই চার কথা বলি। এতে <clears throat> সর্বপ্রথমে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, তারপরে দেশ ও জাতির কাছে ক্ষমা চাই। যদি আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শুরু করলাম। যে দেখেন, আপনারা এদেশে ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করে এবং শেখ মুজিবুর, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই এদেশে ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করে। তারপর আপনার <clears throat> তার কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা 556টি মসজিদ, 56টি মসজিদ, 556টি মসজিদ করে। তারা ইসলামিক নেতা হতে পারে না, ইসলামিক মাইন্ডের লোক হতে পারে না। কিন্তু যারা ইসলামের দোহাই দিয়ে ইসলামের কথা বলে, ইসলামিক আইন ব্যবস্থার কথা বলে, মানুষের বুকের মাঝে, মানে, এটা কথাটা বলার অর্থ হইল যে পুরুষের বুকে পকেট থাকে, বুক পকেট, শার্টের পকেট থাকে, সেই বুকের মাঝখানে, বুকের পকেটে, বুকে মন্দিরের ছবি দিয়ে দিচ্ছে আজকে টাকার ভিতর। এটা কোন ইসলাম তারা প্রচার করতে চাচ্ছে? এটা কি তাহলে সেই মুনাফিক উহুদের ময়দানের যুদ্ধের সময় যখন আল্লাহ রাসূল যুদ্ধের থেকে আসার সময় দেখেছিল একদল যে লা ইলাহা, শুধু লা ইলাহা পড়তেছিল তারা। তখন আল্লাহ রাসূল বলছিল যে, "তোমরা কি করো?" বলছিল যে, "আমরা আল্লাহর জিকির করি।" তাই আল্লাহ রাসূল বলছিল, "ভালো করো আল্লাহর জিকির।" আর আল্লাহ রাসূল আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, "হে আল্লাহ, এই মুনাফিকদেরকে তো তোমার বান্দারা, আমার সঠিক উম্মতরা চিনতে পারবে না। তাদের যেই লেবাস ধারণকৃত কথার আচার আচরণ, বয়ান, এতে তো তাদের প্রতি মানুষ মুগ্ধ হয়ে যাবে, সঠিক ইসলাম থেকে দূরে সরে যাবে তাদের কারণে, এই মুনাফিকদের কারণে। এই মুনাফিকদেরকে চিনার উপায় কি?"
আল্লাহ <clears throat> আল্লাহ রাসূলকে জবাব দিয়েছিলেন, এই মুনাফিকের পরিচয় মুনাফিকই প্রকাশ করবে। তা আজ সেটাই আমরা দেখতে পাচ্ছি যে আলেম নামে জালেম এবং এই মুনাফিকদেরকে আমরা চিনার আর বাকি নাই। আশা করি দেশের জনগণ বুঝতে পারছেন যে ইসলামের দোহাই দিয়ে যারা রাজনীতি করে, ইসলামের অপব্যবহার করে, তাদেরকে প্রতিহত করতে হবে। কারণ আজকে দেখেন, জাতির একটি শ্রেষ্ঠ সন্তান, মুসলিম সন্তান, মুসলিম নেতা, জাতির শ্রেষ্ঠ সন্তান এবং মুসলিম নেতা, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরায়া সেখানে মসজিদের ছবি সরিয়ে সেখানে আজকে মন্দিরের ছবি দিয়ে দিচ্ছে। তো এই মন্দিরের ছবির টাকা নিয়ে বুকের পকেটে রাইখা আপনি মসজিদে যাবেন, নামাজ পড়বেন, সেই নামাজ কতটুক হবে? সেই নামাজ কি সঠিক মুসলিমের নামাজ হবে? এটা কখনো হতে পারে না। এটা সঠিক মুসলিমদারি ব্যক্তির কার্যকলাপ হতে পারে না। এটা একটা ইহুদি পন্থা, ইসরায়েল পন্থা এবং খ্রিস্টান পন্থার সরকার বর্তমান চলছে। ইসলামের নাম বিক্রি করে, ইসলামের লেবাসের ভেষ পরে, লেবাস ধরে, ইসলামের নাম বেচা, ইসলামের নামধারী হইয়া তারা চাচ্ছে এই দেশে ইহুদি খ্রিস্টানদের আইন প্রণয়ন বাস্তবায়িত করতে। আমি আবারও দেশের জনগণের কাছে আবেদন করছি, দেশের জাতির কাছে আবেদন করছি, আপনারা সচেতন হন, এখনও সময় আছে, দেশটাকে বাঁচান, দেশের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন, এই দেশটাকে বাঁচান। এই নামধারী ইসলামের নামধারীদের হাত থেকে দেশটাকে রক্ষা করেন, কারণ ইসলামকে ধ্বংস হতে দেওয়া যাবে না। দেখেন, আজকে এখানে আরেকটা জিনিস দেখেন যে এদিকে ইসরায়েলে ইহুদিপন্থীরা ফিলিস্তিনের হাজারো মানুষকে মারছে, মারতেছে দৈনিক, যেখানে বহুত মানুষ মারা গিয়েছে। সেই এত মানুষ ইসরায়েল মারতেছে এই ইহুদিবাদীরা, অথচ সেটাকে তারা অনেকেই বলতেছে, আজকে মিডিয়াতে একটা দেখলাম, সোশ্যাল মিডিয়া, যে এটাকে গণহত্যা বলে না। 1,50,000 মানুষ মাইরা লাচ্ছে, 10,000, 20,000 মানুষ এক জায়গায় মাইরা ফেলাচ্ছে, সেটাকে গণহত্যা বলে তারা মনে করে না। আর এদেশে জুলাই আগস্ট আন্দোলনে এই একটি সরকার পতন ঘটানোর জন্য মিথ্যে ছলনা করে সাধারণ ছাত্র জনতার আবেগকে একটি মরণবিধি নিকৃষ্ট অস্ত্র হিসাবে ব্যবহার করে পিছন থেকে যারা মানুষ হত্যা করেছে, ঠিক আছে, তাদেরকে তারা বিপ্লবী বলছে। আর শেখ হাসিনাকে, আওয়ামী লীগ সরকারকে তারা গণহত্যাকারী বলছে। তো মাত্র 1400 বা 1600 ছাত্র জনতা মারা গেছে, সেখানে গণহত্যা হয়ে যায়, তারা গণহত্যা বলে। আর ফিলিস্তিনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে, সেটাকে গণহত্যা বলে না। এটা কোন ইসলাম? এদেশে কোন ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়? এটা কি নামে নামধারী ইসলাম? এই ইহুদি খ্রিস্টানদের এই আইন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চায় এই আলেম নামে জালেমরা আমাদের দেশে? এটা কোন দিকে যাচ্ছে? আজকে দেখেন, 71-এর মানবতা বিরোধী অপরাধী এটিএম আজহারকে মুক্তি দিয়ে দিচ্ছে, কোনো জেরা নাই কোর্টে, আইনে কোনো আপিল নাই, কিছু নাই, ঠিক আছে, তাকে মুক্তি দিয়ে দিচ্ছে। যেখানে একদিনে 1400 মানুষ হত্যা করেছে রংপুরে এটিএম আজহারের নেতৃত্বে, তাকে গণহত্যাকারী বলে না, মানবতা বিরোধী অপরাধী, তাকে কোনো গণহত্যাকারী বলা হয় না, তাকে নিশ্চিন্তে মুক্তি দিয়ে দিচ্ছে। এটা কোন দিকে যাচ্ছে দেশ? দেশ কাদের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে? কাদেরকে নিয়ন্ত্রণ দিতে চাচ্ছে দেশটাকে? আপনারা এই, আমি দেশ ও জাতির কাছে, আপনাদের কাছে প্রশ্নগুলো রাখলাম, আপনারা বিবেচনা করবেন দেশকে কিভাবে বাঁচানো যায় সেদিকে এগিয়ে আসেন। এই চক্রান্ত থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, দেশকে রক্ষা করতে হবে। দেশ যদি না বাঁচে, আপনি আমি কেউই বাঁচব না, দেশে কোনো শান্তি আসবে না। এইভাবে একটা দেশ চলতে পারে না। যে ইসলাম নিয়ে আমরা এত কিছু করতে চাই, ভালো কিছু করতে চাই, ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই, আজকে সেই ইসলামকে তারা লেবাস দেখিয়ে, নামধারী ইসলাম নামে নামধারী হিসাবে লেবাস দেখিয়ে তারা দেশটাকে ধ্বংস করে দিতে চাচ্ছে, ইসলামকে ধ্বংস করে দিতে চাচ্ছে। কারণ এটি স্পষ্ট হয়ে যাচ্ছে, যেখানে মুসলিম নেতা, এদেশের শ্রেষ্ঠ সন্তান, তার ছবি সরিয়ে মন্দিরের ছবি দিয়ে দিচ্ছে। তো সেখানে আর বোঝার বাকি নাই তারা যে আলেম নামে জালেম হয়ে যাচ্ছে, হয়ে গেছে। তাদের কাছ থেকে দেশকে রক্ষা করতে হবে, সঠিক ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। আসুন আমরা সবাই একতাবদ্ধ হই, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, নিজেদের স্বার্থে, ফ্যামিলির স্বার্থে, সবার স্বার্থে একতাবদ্ধ হন। এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে রুখে দেন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমি আবারও বলছি, দেশটাকে বাঁচান। দেশ বাঁচলে সবাই বাঁচবে, ইসলাম বাঁচবে, ইসলাম টিকবে। রে ভাই, বেঈমান হইয়া, মুনাফিক হইয়া কোনো লাভ নাই। এই দুনিয়া আমরা দৈনিকই কিন্তু মানুষ মরতেছি, কেউ কিন্তু আর ফিরে আসতেছি না, আসতেছে, কেউই ফিরে আসতেছে না। তো আপনার আমার সবাইকে মরতে হবে, তবে মরার আগে ইমান নিয়ে মরেন, দেশের স্বাধীনতাকামী দল সাথে থাকেন, দেশের স্বাধীনতাকামী মুক্তিযুদ্ধের সাথে থাকেন, দেশের সঠিক ইসলামের সাথে থাকেন, মুনাফিক হইয়েন না, মুনাফিক হইয়া মরেন না, বেইমানি হইয়া মরেন না, কিচ্ছু পাবেন না কাল হাশরের ময়দানে। আজকে আপনি দেশের স্বাধীনতাকামী দলের সাথে থাকেন, দেশের স্বাধীনতাকামী মুক্তিযুদ্ধের সাথে থাকেন, সঠিক ইসলামের সাথে থাকেন, আপনি মৃত্যুর পরে জান্নাত অনিবার্য পাবেন, এতে কোনো মাপ নাই। কারণ আপনি আমি তখন বলতে পারবো যে, হে আল্লাহ, আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ইসলামের স্বার্থে আমরা দেশের স্বাধীনতাকামী দলের সাথে রয়েছি। আর আমার দেশের স্বাধীনতাকামী দলের নেতা, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিজয় অর্জন হওয়া স্বাধীন বাংলাদেশের পক্ষে রয়েছি, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, বাংলাদেশের পক্ষে রয়েছি। <clears throat> 30 লক্ষ শহীদদের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, অর্জিত হয়েছে, তাদের পক্ষে রয়েছি। 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে, অর্জিত হয়েছে, আমরা সেই <clears throat> স্বাধীনতাকামী দলের পক্ষে, সেই দেশের পক্ষে আমরা রয়েছি, ইসলামের পক্ষে রয়েছি। যেই সরকার এই দেশে ইসলামিক ফাউন্ডেশন নির্মাণ করেছে, প্রতিষ্ঠিত করেছে, যে সরকার এ দেশকে ইসলামিক রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছে, এই দেশে যেই সরকার এই দেশে 556 থেকে 560টি মসজিদ করে দিয়েছে আমাদেরকে <clears throat> ইসলাম প্রচারের জন্য, আমরা সেই দেশে সেই সরকারের পক্ষেই থেকে মরেছি। এটা বলে আল্লাহর কাছে আমরা জবাব দিতে পারবো, ইমান নিয়ে মরতে পারবো। তখন আশা করি আল্লাহর রহমতে, আল্লাহ রাসুলের অশেষ রহমতে <clears throat> আমরা জান্নাত পাবো। এই আশা ব্যক্ত করেই আমি আবারও জনগণের কাছে আকুল আবেদন করছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, এখনও সময় আছে, এখন দেশকে বাঁচান, দেশটাকে বাঁচান। <clears throat> এই বলেই আজকে এ পর্যন্ত এখানেই শেষ করলাম। <clears throat> এই বলেই আজকে এখানে এ পর্যন্তই এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের জয় বাংলা। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ। চিরজীবী হোক বাংলাদেশ।